মাধ্যমিক ভৌতবিজ্ঞান দশম শ্রেণী প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা থেকে প্রশ্ন ও উত্তরের সাজেশন। স্টুডেন্টস, মাধ্যমিকের জন্য আমি তোমাদের 1 মানের এবং 2 মানের প্রশ্নের সাজেশন ভৌত বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার থেকে দিলাম। মাধ্যমিকের লাস্ট মিনিট সাজেশন হিসাবে প্রত্যেকটা প্রশ্ন উত্তর খুবই ইম্পর্টেন্ট, তাই তোমরা সবকটা প্রশ্ন উত্তর খুব ভালো করে পড়বে। 1 নম্বর প্রশ্ন, তাপন মূল্য কি? এর একক কি? কোনো জ্বালানির একক ভর বা আয়তনের সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপশক্তির মুক্তি ঘটে তাকে ওই জ্বালানির তাপন মূল্য বা ক্যালোরিফিক মান বলে। একবার তাপন মূল্যটা দেয়নি মাধ্যমিকে, এটা দিয়েছিল ক্যালোরিফিক মান কাকে বলে, ওই জন্য ইংরাজিটাও আমি লিখে দিয়েছি। এর একক কি? এর একক হলো ক্যালোরি পার গ্রাম অথবা কিলো ক্যালোরি পার ঘনমিটার অথবা কিলো জুল পার কেজি। যদি ঠিকমতো মনে থাকে তবেই তিনটে লিখবে, নাহলে দুটো লিখবে, নাহলে অন্তত একটা তো লিখবেই। যে কোনো একটা যেটা তোমাদের মনে হবে ভালো মনে থাকবে সেটাই লিখবে। 2 নম্বর প্রশ্ন, কিভাবে বায়োফুয়েল তৈরি করা হয়? বায়োফুয়েলের ব্যবহার লেখো। উত্তর, জৈব পদার্থকে বিভিন্ন রাসায়নিক পদ্ধতিতে পচিয়ে তার থেকে তরল জ্বালানি বা বায়োফুয়েল উৎপন্ন করা হয়, যেমন ইথানল ও মিথানল। তারপরে প্রশ্নটা আর কি পার্টটা, বায়োফুয়েলের ব্যবহার। বায়োফুয়েলের ব্যবহার হলো পেট্রোলের বিকল্প রূপে বায়োফুয়েল গাড়িতে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। 3 নম্বর প্রশ্ন, ফায়ার আইস বা আগুনের বরফ বলতে কি বোঝো? সমুদ্রের তলদেশে পৃথিবী পৃষ্ঠের পলিস্তরের নিচে বৃহৎ বরফের চাই আকারে মিথেন হাইড্রেট, এখানে দেখো সংকেতটাও দিয়ে দিয়েছি, খনিতে অবস্থান করে। এই চাই উত্তোলন করা হলে তা থেকে মিথেন গ্যাস নির্গত হয় এবং বায়ুর অক্সিজেনের সংস্পর্শে জ্বলে ওঠে। তাই মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বা আগুনের বরফ বলে। 4 নম্বর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবারের জন্য এটা। স্থিতিশীল উন্নয়ন কি? স্থিতিশীল উন্নয়নের প্রধান তিনটি লক্ষ্য উল্লেখ করো। এটা 2019 সালের মাধ্যমিকের প্রশ্ন। উত্তর, স্থিতিশীল উন্নয়ন হলো এমন একটি ধারণা বা পরিকল্পনা যা ভবিষ্যৎ প্রজন্মের নিজস্ব চাহিদা পূরণ করার ক্ষমতাকে ব্যাহত এটা ব্যাহত না করে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করতে পারে। এবার পরের পার্টটা, স্থিতিশীল উন্নয়নের প্রধান তিনটি লক্ষ্য, স্থিতিশীল বা সুস্থায়ী উন্নয়নও বলে একে। প্রধান তিনটি লক্ষ্য হলো, ১ নম্বর পুনর্নবীকরণযোগ্য সম্পদের সুস্থায়ী ব্যবহার, ২ হচ্ছে সুস্থায়ী অর্থনীতি, ৩ হচ্ছে সুস্থায়ী সমাজ। ৫ নম্বর প্রশ্ন, মিথানোজেনিক ব্যাকটেরিয়া কাকে বলে? উদাহরণ দাও। যেসব ব্যাকটেরিয়া বায়ুর অনুপস্থিতিতে, খেয়াল করবে অনুপস্থিতিতে, বায়ু থাকে না, বায়োমাসের বিয়োজন ঘটিয়ে প্রকৃতিতে মিথেন গ্যাস মুক্ত করে তাদের মিথানোজেনিক ব্যাকটেরিয়া বলে। উদাহরণ হচ্ছে মিথানোকক্কাস এবং মিথানোব্যাকটেরিয়াম। ৬ নম্বর, গ্রিন হাউস গ্যাস কাকে বলে? কয়েকটি গ্রিন হাউস গ্যাসের নাম লেখো। বায়ুমণ্ডলে যে সমস্ত গ্যাসের উপস্থিতির জন্য গ্রিনহাউস ক্রিয়া সংঘটিত হয় তাদের গ্রিনহাউস গ্যাস বলে, যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেন, জলীয় বাষ্প, ক্লোরোফ্লুরোকার্বন, নাইট্রাস অক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড। ৭ নম্বর, প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটি? Carbon dioxide. ৮ নম্বর প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি কি? এর সংরক্ষণের প্রয়োজনীয়তা ও দুটি উপায় লেখো। উত্তর হবে, উদ্ভিদ ও জীবজন্তুর দেহাবশেষ থেকে উৎপন্ন জ্বালানিকে জীবাশ্ম জ্বালানি বলে, যেমন কয়লা, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস। যদি তোমাদের বলে একটি কঠিন জীবাশ্ম জ্বালানির নাম করো তাহলে কয়লা লিখবে, যদি একটা তরল বলে তাহলে পেট্রোলিয়াম লিখবে, আর যদি একটা গ্যাসীয় বলে তাহলে কিন্তু প্রাকৃতিক গ্যাস লিখবে। এখানে তোমাদের আরেকটা প্রশ্নের উত্তর বলে দিলাম। তারপরে হচ্ছে এর সংরক্ষণের উপায়। সভ্যতার বিকাশ ও অগ্রগতির সঙ্গে সঙ্গে জীবাশ্ম জ্বালানির ব্যবহারের মাত্রা বেড়ে গেছে, তাই এই শক্তি সম্পদ যাতে নিঃশেষিত হয়ে না যায় তার জন্য দুটি সংরক্ষণের উপায় হলো, ১ নম্বর অপচয় রোধের মাধ্যমে, যেমন অতিরিক্ত ব্যবহার না করা, উত্তোলন প্রক্রিয়ায় উন্নত প্রযুক্তির মাধ্যমে করা, এগুলো করলে কিছুটা মানে জীবাশ্ম জ্বালানি বেঁচে যাবে। আর হচ্ছে ২ নম্বর হচ্ছে বিকল্প শক্তির যদি আমরা ব্যবহার বৃদ্ধি করি, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, ভূতাপীয় শক্তি, জোয়ার ভাটা শক্তি ইত্যাদির ব্যবহার বৃদ্ধি করা।
9 নম্বর, বায়োগ্যাসের একটি ব্যবহার উল্লেখ করো। গৃহস্থলীর রান্নার কাজে গ্যাসীয় জ্বালানি রূপে বায়োগ্যাস ব্যবহার করা হয়। এটা 2018 সালের মাধ্যমিকের প্রশ্ন। 10 নম্বর, কোন জ্বালানির তাপন মূল্য সবচেয়ে বেশি? হাইড্রোজেনের। যদি জীবাশ্ম জ্বালানি না বলে শুধু জ্বালানি বলে, খেয়াল করবে এই জায়গাটা, এবার জীবাশ্ম জ্বালানি যদি না বলে তাহলে এটা লিখবে, উত্তর হবে হাইড্রোজেন। 11, বায়ুমণ্ডলের সর্বোচ্চ এবং সর্বনিম্ন স্তর দুটির নাম লেখো। সর্বোচ্চ স্তর হলো এক্সোস্ফিয়ার এবং সর্বনিম্ন স্তর হলো ট্রপোস্ফিয়ার। 12 নম্বর প্রশ্ন, গ্যাসোহল কি, এটি কি কাজে লাগে? উত্তর, পেট্রোল বা গ্যাসোলিন ও ইথানলের মিশ্রণ হলো গ্যাসোহল। গ্যাসোহল গাড়ির জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। 13 নম্বর, গোবর গ্যাস বা বায়োগ্যাসের উপাদান কি? মিথেন 60% থাকে এবং কার্বন ডাইঅক্সাইড 40% থাকে। যদি তোমাদের পার্সেন্টেজগুলো মনে না থাকে তাহলে তোমরা শুধু লিখে দেবে মিথেন এবং কার্বন ডাইঅক্সাইড, কিন্তু পার্সেন্টেজে লেখাতে ভুল করবে না, ঠিক আছে? মনে থাকলেই লিখবে পার্সেন্টেজগুলো। 14, কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবী পৃষ্ঠে ফিরে আসে, তাই আমরা রেডিও শুনতে পাই? থার্মোস্ফিয়ার। 15, ইউভি রশ্মির প্রভাবে ক্লোরোফ্লুরোকার্বন থেকে নির্গত কোন পরমাণুটি ওজোন গ্যাসকে অক্সিজেনে বিয়োজিত করে দেয়? ক্লোরিন পরমাণু। এটা 2017 সালে মাধ্যমিকের প্রশ্ন। 16 নম্বর, ওজোন স্তরে ওজোনের বিয়োজনে এনওর ভূমিকা কি? এটা 2018 সালে মাধ্যমিকে এসেছিল। বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে দ্রুতগামী বিমান, জেট প্লেন ইত্যাদি থেকে নির্গত নাইট্রিক অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পেলে ওজোন স্তরের ব্যাপক ক্ষতি হয়। ওজোন অণু এই নাইট্রাস অক্সাইডের সঙ্গে বিক্রিয়ায় অক্সিজেন অণু উৎপন্ন করে। বিক্রিয়াটা দিতে পারলে খুব ভালো হবে, সোজা আছে। NO plus O3, O3 মানে ওজোন, এটা ওজোনকে বিয়োজিত করে কি করে? NO2 plus O2। 17 নম্বর, প্রাকৃতিক গ্যাসের উপাদান কি? মিথেন, ইথেন এবং প্রোপেন। 18, ওজোন স্তরের প্রধান ভূমিকা বা কাজ কি? উত্তর, সূর্যের ক্ষতিকারক অতি বেগুনি রশ্মি শোষণ করা। 19 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোথায় ওজোন স্তরের ক্ষয় সবথেকে বেশি? দক্ষিণ গোলার্ধের আন্টার্কটিকা মহাদেশের উপর। স্পেলিংটা ঠিক করে লিখবে, বানানটা ঠিক করে লিখবে, আন্টার্কটিকা।
20, ক্লোরোফ্লুরোকার্বনের গুরুত্বপূর্ণ ব্যবহার উল্লেখ করো। উত্তর, জৈব দ্রাবক হিসাবে রেফ্রিজারেটর এবং এয়ার কন্ডিশনার বা বাতানুকূল যন্ত্রে ক্লোরোফ্লুরোকার্বন ব্যবহার করা হয়। 21 নম্বর, অতি বেগুনি রশ্মির প্রভাবে মানুষের কি কি রোগ হয়? অতি বেগুনি রশ্মির প্রভাবে মানুষের ত্বকের ক্যান্সার হয়, চোখের কর্নিয়া ক্ষতিগ্রস্ত হয় এবং চোখে ছানি পড়ে। 22 নম্বর, ওজোন স্তরে ওজোন গ্যাস ধ্বংসে ক্লোরোফ্লুরোকার্বন CFC এর ভূমিকা কি? দেখো, যেগুলো আমরা রেফ্রিজারেটর বা এয়ার কন্ডিশনারে ব্যবহার করি সেই গ্যাসটাই কি করে, ওজোন স্তর কিভাবে ধ্বংস করে। এটা এবারের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন 2 নম্বরে। CFC ozone স্তরে ওজোন গ্যাস ধ্বংসে অনুঘটকের কাজ করে। অতি বেগুনি রশ্মির প্রভাবে CFC বিভাজিত হয়ে সক্রিয় ক্লোরিন পরমাণু সৃষ্টি করে। তাহলে অতি বেগুনি রশ্মি CFCকে ভেঙে ক্লোরিন পরমাণু তৈরি করলো, যা O3, O3 মানে ওজোন গ্যাস, O3-র সঙ্গে বিক্রিয়ায় অক্সিজেন ও ক্লোরিন মনোক্সাইড ClO উৎপন্ন করে। উৎপন্ন এই ClO আবার কি করে, O3 মানে ওজোন গ্যাসের সঙ্গে বিক্রিয়া করে, করে আবার O2 অণু মানে অক্সিজেন অণু এবং সক্রিয় ক্লোরিন পরমাণু উৎপন্ন করে। এই ক্লোরিন পরমাণু আবার O3-র সঙ্গে বিক্রিয়া করে O2 এবং ClO, মানে একবার তৈরি হয় হচ্ছে O2 এবং ক্লোরিন পরমাণু, আরেকবার করে তৈরি হচ্ছে কি O2 এবং ClO অর্থাৎ ক্লোরিন মনোক্সাইড উৎপন্ন করে। এইভাবে চক্রাকারে চলতে থাকার ফলে ওজোন স্তর ক্রমশ পাতলা হয় এবং ক্ষয় হয়। জানা গেছে একটি সক্রিয় ক্লোরিন পরমাণু লক্ষাধিক ওজোন অণুর বিয়োজন ঘটিয়ে ওজোন গ্যাস ধ্বংস করতে পারে। এটা এবারের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 23 নম্বর প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন হ্রাসের তিনটি উপায় লেখো অথবা গ্রিনহাউস প্রভাব বা এফেক্ট কমানোর তিনটি উপায় লেখো। যে কোনোভাবে আসতে পারে, উত্তর একই হবে। উত্তর, বিশ্ব উষ্ণায়ন হ্রাস বা গ্রিনহাউস প্রভাব কমানোর তিনটি উপায় হলো, 1 নম্বর, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে হবে, ফলে CO2-র উৎপাদন হ্রাস পাবে। তোমরা জানো CO2 একটা গ্রিনহাউস গ্যাস।
তা আর এর সাথে লিখে দেবে অপ্রচলিত শক্তির ব্যবহার বাড়াতে হবে, যেমন সৌরশক্তি, তো লিখেও দিতে পারো নামগুলো, সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি, এগুলোর ব্যবহার বাড়াতে হবে। 2 নম্বর, বিশ্ব উষ্ণায়ন বা গ্রিনহাউস প্রভাব কমানোর ক্ষেত্রে বনভূমি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই জন্য বনভূমি সংরক্ষণ এবং নতুন বনভূমি সৃষ্টির জন্য পরিকল্পনা নিতে হবে। 3 নম্বর, ক্লোরোফ্লুরোকার্বন ব্যবহার করা হয় এমন যন্ত্রের যেমন রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার ইত্যাদি ব্যবহার যথাসম্ভব কম করতে হবে। 24 নম্বর প্রশ্ন, কোন গ্যাসটি ভূপৃষ্ঠ থেকে বিকিরিত দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি শোষণ করে? এটা 2019-এর মাধ্যমিকের প্রশ্ন। CH4 মানে মিথেন। 25, এলপিজি ও সিএনজির মধ্যে পার্থক্য কি? উত্তর, পেট্রোলিয়ামের পরিশোধনকালে প্রাপ্ত গ্যাসকে চাপ প্রয়োগে তরলায়িত করলে এলপিজি পাওয়া যায়, আর পেট্রোলিয়ামের সঙ্গে মিশ্রিত অবস্থায় বা তৈলকূপ থেকে এককভাবে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাসকে চাপ প্রয়োগে তরলায়িত করলে সিএনজি পাওয়া যায়। 26 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের স্তরগুলির মধ্যে কোনটিতে চাপ সবচেয়ে বেশি কারণসহ লেখো। এটা 2020 সালে মাধ্যমিকে এসেছিল, এবারের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা ছোট করে দেখো, সুন্দর করে লিখবে, একটা লাইনও কিন্তু বাদ দেবে না, আমি খুব ছোট করেই লিখেছি। বায়ুমণ্ডলের চাপ মূলত বায়ুর ওজনের কারণে হয়। বায়ুর ঘনত্ব নিচের দিকে বেশি হয় এবং উপরের দিকে উঠতে থাকলে কমে যায়। ট্রপোস্ফিয়ার স্তরে বায়ুর চাপ সবচেয়ে বেশি হয়, কারণ হচ্ছে ট্রপোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর, যেখানে বায়ুর ঘনত্ব এবং ওজন সর্বোচ্চ হয়, তাই এ স্তরে বায়ুর চাপ সবচেয়ে বেশি হয়। 27 নম্বর প্রশ্ন, এটা যেমন দিয়েছি, ও আগেরটা চাপ ছিল, এটা হচ্ছে উষ্ণতা। উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুমণ্ডলের উষ্ণতার পরিবর্তন কিভাবে ঘটে এটা লিখবে। কথাগুলো এমনি লম্বা বড় মনে হলো, এখানে কিন্তু কথাগুলো খুব সহজভাবে লেখা।
সূর্য থেকে, উত্তর হচ্ছে সূর্য থেকে তাপ বিকিরণ পদ্ধতিতে পৃথিবীতে আসে, তাই তাপ বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে না। সূর্যের তাপ ভূপৃষ্ঠে এসে পড়লে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয় এবং এর সংলগ্ন বায়ুতে জলীয় বাষ্প, ধূলিকণা সেই তাপ শোষণ করে, বায়ুকেও উত্তপ্ত করে, শোষণ করে বায়ুকেও উত্তপ্ত করে তোলে। কিন্তু ভূপৃষ্ঠের অনেক উঁচুতে জলীয় বাষ্প, ধূলিকণা কম পরিমাণে থাকে বলে সেখানকার বায়ু কম উত্তপ্ত হয়। তাই ভূপৃষ্ঠ থেকে যত উপর দিকে যাওয়া যায় উষ্ণতা তত কমতে থাকে। প্রতি কিলোমিটার উপরে উঠলে বায়ুর উষ্ণতা প্রায় 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড করে কমে যায়। 3050 মিটার ওপরের বায়ুর উষ্ণতা 0 ডিগ্রি সেন্টিগ্রেড। তাই এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা প্রভৃতি উঁচু পর্বতের চূড়াগুলি সারা বছর বরফে ঢাকা থাকে। দেখো এখানে একটা ছোট প্রশ্নও আছে, এই প্রশ্নটাও আসে যে প্রতি কিলোমিটার উপরে উঠলে বায়ুর উষ্ণতা কত ডিগ্রি করে কমে ট্রপোস্ফিয়ার স্তরে? এটা হচ্ছে 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড করে কমে যায়। 28 নম্বর, সুইট গ্যাস কাকে বলে, কেন বলে? মিথেন হলো সুইট গ্যাস, কেন বলে এটাই লিখবে। মিথেন গ্যাসে বিষাক্ত এবং পচা ডিমের মতো গন্ধযুক্ত সালফার যৌগ নেই, তাই তাকে সুইট গ্যাস বলে। 29 নম্বর প্রশ্ন, সৌরশক্তির তিনটি ব্যবহার লেখো। সৌরশক্তির তিনটি ব্যবহার হলো, 1 নম্বর, সৌরকোষ বা আলোকভোল্টীয় কোষের সাহায্যে সূর্যালোক থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। সৌরকোষ থেকে উৎপন্ন বিদ্যুৎ রান্নার কাজে লাগে, পাম্প চালাতে লাগে, তারপরে টেলিভিশন চালাতে, রাস্তাঘাটে বাতি জ্বালানো এবং সিগন্যালিং ব্যবস্থায় ব্যবহার করা হয়। 2 নম্বর, সৌরচুল্লিতে সৌরশক্তিকে কাজে লাগিয়ে রান্না করা হয়। 3 নম্বর, সৌরশক্তিকে কাজে লাগিয়ে সোলার হিটার তৈরি করা হয়, যা ঘর গরম রাখতে, জল গরম করতে ব্যবহার করা হয়। 30 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে বাতাসের অস্তিত্ব নেই? এটাও আসতে পারে, অথবা আসতে পারে কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়। একই উত্তর, থার্মোস্ফিয়ার স্তরে। স্টুডেন্টস, তাহলে এই প্রশ্নগুলো খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, মাধ্যমিকে এর থেকেই কমন পাবে তোমরা। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো।